দেখো আজকে আমি শাড়ি পরবো, আবার শাড়ি পরছি, ঠিক আছে? শাড়ি পরছি, তার মধ্যে আমি ব্লাউজটা দেখো, আমার ব্লাউজটা দেখো। এই ব্লাউজটা কি তোমাদের আগে শেয়ার করেছি জানি না, আমার তো খেয়াল নেই, বাট আজকে আমি এই বোধহয় দ্বিতীয়বার পরলাম। ফার্স্ট টাইম যখন পরেছিলাম তোমাদের সাথে শেয়ার করেছি কি না সেটা জানি না। ব্লাউজটা পুরো কটন, খুব একটু বেশ ফিটিংসটাও ঠিকঠাকই আছে। তো এটার সাথে আমি এটা না একটা ঘাগরার মতো পরা যায়। যেমন দেখো এখানে আমার একটা ওড়না আছে, মানে লেহেঙ্গা টাইপেরও আমি এটা কিন্তু পরতে পারি, কারণ আমি এটা কিন্তু পেটিকোট না, এটা কিন্তু তোমার কী বলো তো, এটা হচ্ছে, এটাও মিশো থেকে নিয়েছিলাম তোমার এ কী বলে ওটাকে, কী বলে বলো তো, কী বলে, ওড়নাটা আরেকটু বড় হলে ভালো হতো, লেহেঙ্গা টাইপের পরা যায় কিন্তু। এই যে দেখো, টিন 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 tin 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 tin. দেখো এটা যেহেতু ছোট হয়ে গেছে, আমি আরও দুটো নিয়ে এসেছি, এক্সপেরিমেন্ট করব আর কি, যে এটা সত্যি লেহেঙ্গার মতো, হ্যাঁ অবশ্যই লেহেঙ্গার মতো করে পরাই যায়, তাই না? তো প্রথমেই আমি এটা হয়ে যাবে, এটা বেশ বড় হয়ে আছে, লালে লাল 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 পরি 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 লাল পরি। রিলস করার জন্যে আমার কিন্তু খুবই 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 একটা বেশ ফ্যাশনেবল হয়ে গেল কিন্তু ব্যাপারটা। দেখো তোমরা বলবে আমাকে এই স্কার্টের সাথে কোনটা বেশি ভালো লাগছে, লেহেঙ্গা স্টাইল এরম ওড়না দিয়ে, লেহেঙ্গা স্টাইল এরম ওড়না দিয়ে ভালো লাগছে, লাল পরি লাল পরি লাল পরি লাল পরি। তো লেহেঙ্গা স্টাইল এরম ওড়না দিয়ে ভালো লাগছে। এখানটা একটা পিন করে নেবো। আমি কিন্তু সব সময় এই জায়গাটা পিন করতে খুব কমফোর্টেবল মনে করি। কেন বলো তো, এই জায়গাটা পিন করলে তোমরা শাড়ি যখন পরবে, আমি বারবার আগেও বলেছি এখনও বলছি, দেখো কত সুন্দর লাগছে না? আমার তো বেশ ভালো লাগছে। আমি যেহেতু এটা এ করব তোমার, দেখো ভালো লাগছে তো। আর আমি করব মানে স্টাইল, আর সেটা লাভলি বলো কি রূপা বলো, আর সেটা ভালো লাগবে না সেটা কি কখনো হতে পারে নাকি? হতেই পারে না। তো এটা আমি একটা নিউ স্টাইল দেখালাম, আর একটা স্টাইল দেখাচ্ছি, চলো। তবে তোমাদের বলতে হবে কোনটাই সবথেকে বেশি ভালো লাগছে। আমার কিন্তু এটা লেহেঙ্গার মতো, আমি এটা এর সাথে লেহেঙ্গার মতো পরতে পারবো, আমি সেইভাবেই কিন্তু এই ওপরের এইটা বানিয়েছি কিন্তু, ঠিক আছে, সেই হিসেবে তো পরেই যায়। তো চলো এটা চেঞ্জ করে নিই। তো দেখো আমি আরেকটা ওড়না দিয়ে পরেছি, কোন ওড়নাটাই সবথেকে বেশি ভালো লাগছে। আরেকটা আছে, সেটা কিন্তু ফাইনালি দেখাবো। এটা কিন্তু এইগুলো কিন্তু ফাইনালি না, এইগুলো কিন্তু আমি জাস্ট বলছি তোমাদেরকে কেমন লাগছে, কোনটাই বেশি ভালো লাগছে সেটা তোমাদেরকে বলতে হবে, ঠিক আছে? লা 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 লা। দেখো আমি এই লেহেঙ্গা স্টাইল, এটা এটা আমার আমার চোখে তো সবথেকে বেশি এইটাই বেশি ভালো লাগছে, সত্যি কথা বলছি। এই আর দুটো যে ওড়না, হ্যাঁ দুটো না, একটা রেডটা, গ্রিনটা তো বাদ দাও, ওটা একদম সফট ওড়না ছিল, ওটা যায় না। যেটা তোমার তোমার রেড আর গোল্ডেন, এটা কিন্তু গোল্ডেন। হ্যাঁ, কোনটাই সবথেকে বেশি বেটার লাগছে আমাকে অবশ্যই তোমরা জানাবে, ওকে? হুম, চলো ফাইনাল লুকটা দেখতে হবে তো। কোনটা, এটা তো আমি একটা পরলাম, ধরো এটা আমি এটা তো এরমভাবে তো আমি পরে আবার বলছি আমার রিয়েল লাইফ আর আমার রিয়েল লাইফ দুটো এক নয়। কারণ আমি যদি রিলস করতে চাই এইভাবে, তো আমি অবশ্যই আমি খুব সুন্দরভাবে এটা কিন্তু ক্যারি করতে পারছি, দেখো কোনো প্রবলেম নেই। আর এটা খারাপ কিছু আমার মনে হচ্ছে না, আমার তো বেশ ভালোই লাগছে। এটা একটা নেটের একটা এর মতো লাগছে। আমি যে আমরা যখন লেহেঙ্গা পরি তো এইভাবেই পরে থাকি ন্যাচারালি, তো এটা টু গুড। এইবার চলে চলে এসছি ফাইনালি। এটা এই শাড়িটার সাথেই কিন্তু আমি এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি পরেছি। এর সাথে ব্লাউজ পিস দিয়েছে, কিন্তু এর ব্লাউজ পিসটা ঠিক যাবে না, মানে খুবই এ, আর এটার সাথে খুব ভালো লাগছে। তো চলো পরে নিই।
তো আর একটা জিনিস দেখো যে আমি স্কার্টের সাথে পরছি শাড়িটা, এটা কিন্তু তোমাদের আগেও একটা আমি শেয়ার করেছিলাম, আবার শেয়ার শেয়ার করছি। স্কার্টের সাথে শাড়ি খুব ভালো, খুবই ভালো ক্যারি করা যায়। আর স্কার্টের তোমরা একই স্কার্টটা পরে বেরিয়ে যাবে, ঠিক আছে? যদি শাড়ি পরে বেরোতে হয় এরকম শাড়ি পরে তোমরা বেরোবে, কোনো চাপ নেই, কিচ্ছু না। স্কার্টের গার্ডারটা ইলাস্টিকটা কিন্তু একটু টাইট থাকতে হবে, মানে কোমর থেকে মানে লুজ ঢিলা না হয়ে যায়, এরকম কিছু না হলেই হলো। আর তোমরা সাথে করে একটা টপ ক্যারি করে নেবে, ব্যাস। ধরো বাইরে আমার মতো ক্রিয়েটার, বাইরে রিলস টিলস করো, ঠিক আছে? এখন ম্যাক্সিমাম সবাই মোটামুটি আমরা করে থাকি। তো এটা কিন্তু একটা টিপস দিলাম তোমাদের, তো করে নিতে পারবে কি। আমি কিন্তু এইরকম শাড়ি পরে সাধারণত বেরোই না, তো আমি যদি কোনো সময় শাড়ি পরে বেরোই তো আমি এইভাবেই বেরোবো। আর তোমাদের সাথে সেটা শেয়ারও করবো যদি কোথাও গিয়ে আমি রিলস করি। আমি বাইরে গিয়ে তো খুব একটা বেশি রিলস বা ব্লগ যেটা যেটাই বলো করি করি না, করা করা হয় না, বা আমি কমফোর্টেবল না, তোমরা জানোই। আমি বাইরে গিয়ে খুব, আমি ঘরে বসে যা খুশি নাচবো, কুদবো, যা খুশি করবো, কিন্তু বাইরে আমি একদম মানে নিজেকে এ করতে পারি না, মানে সেইভাবে অ্যাডজাস্ট করতে পারি না। যাই না, আমি যবে চেষ্টা করব যদি কোনো সময় পারি বাইরে গিয়ে সেইভাবে নিজেকে এ করার, তবে একটা রিলস করার, তো অবশ্যই করবো। আর সেটাও তোমাদের সাথে শেয়ার করবো যে আমি শাড়ি পরে এরকমই বেরোবো ঘর থেকে, আর সেটা আমি বাইরেই দেখবে একই ড্রেসে। ধরো আমার তো ভেতরে কি পরে আছি, পেটিকোট, সবাই নিশ্চয়ই সবাই জানবে সব পেটিকোটই পরে আছি আমি, কিন্তু না, তাই নাকি বন্ধুরা বলো? তো এই হচ্ছে আজকে এই ফাইনালি শাড়িটা পরলাম। এখনও কিন্তু এই যে দুটো দেখছো ওই দুটো পরে কিন্তু আমি রিলস করিনি, ঠিক আছে? এই যে শাড়িটা পরেই কিন্তু রিলসটা করবো, শাড়িটা পরেই ফাইনালি রিলস করবো আমি। অন্য দুটো যদি একটু সময় হয়, তো সময় বিশেষের ব্যাপার থাকে, তাহলে করবো, নাহলে কিন্তু আমি এই শাড়িটা পরেই রিলস বানাবো, তোমরা অবশ্যই দেখবে, ঠিক আছে বন্ধুরা? তো কোনটা সবথেকে বেশি ভালো লাগছে? হ্যাঁ, যেটা লাগার কথা সেটাই বলবে তোমরা, আমি জানি কোনটা বলবে। তো এটা আমার মানে এ করার কিছু নেই। এটা গোলাপ লাগিয়ে নিলাম, চলো। আর হালকা টাচ আপ কাজল আর লিপস্টিক হয়ে গেছে। তো চলো, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে আর টিপস সহ, তো আর শাড়িটা পরে কেমন লাগছে, এই ব্লাউজটা কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে। কি জানাবে না? জানাতে তো হবেই। তার ভালো লাগলে লাইক করবে, লাইক লাইক করবে, কমেন্ট করবে। এখনও যারা সাবস্ক্রাইব করনি, ফলো করনি, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। ওকে, লাইক কমেন্ট শেয়ারটা চাই চাই। Love you. আর একটা হ্যাঁ, তোমরা মেম্বারশিপ নিচ্ছ না, মেম্বারশিপটা নাও, তাহলে আমি কিন্তু সেই সেইভাবে মেম্বারশিপ লাইফটা করব। আর তোমরা ভাবছো মেম্বারশিপ লাইফে কেন আসছি না, কেন আসছি না, আসছি না কেন? তোমরা সবাই নেবে মেম্বারশিপটা, তবে তো আমি মেম্বারশিপ লাইফটা করবো বলো। একজন দুজনকে নিয়ে কি মেম্বারশিপ লাইফ করা হয়? খুবই এর মধ্যে আমি চাই সবাই সবাই মেম্বারশিপে জয়েন হয়ে যাও, সবাই মিলে আড্ডা হবে, মজা হবে, গল্প হবে, ইয়ার্কি হবে, ঠাট্টা হবে। একবার এসে দেখো না, যদি আমার মনের কথা জানতে চাও, আমার সাথে আরও বেশি ক্লোজ হিসাবে কথা বলতে চাও, তো মেম্বারশিপ নিয়ে নাও। মেম্বারশিপটা কীভাবে নিতে হয়? জয়েন বাটন ট্যাপ করে যে ওখানে তিনটে অপশান আছে, সিলভার, গোল্ডেন আর ডায়মন্ড, যেটা খুশি নিয়ে নাও। Love you.